হ্যালো এভরিওয়ান, Boithoki ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও প্রত্যেককে স্বাগত জানাই। আজকে কথা বলবো প্রাথমিকের নিয়োগ বাতিল মামলা নিয়ে। কি হতে চলেছে প্রাথমিকের এই নিয়োগ সংক্রান্ত বিষয়, কোন দিকে যেতে পারে? একটার পর একটা শুনানি চলছে, একটার পর একটা ডেট তো আসছে, কিন্তু কি হবে, ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যেতে পারে, আজকে একটু সেই নিয়ে কথা বলবো। কি হবে সেটা তো আমরা প্রত্যেকেই দেখব, কিন্তু কি হতে পারে যদি একটু আগে থেকে আমরা বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায়। চলুন তাহলে শুরু করি। আজকের যেই বিষয়টা সেটা হলো প্রাথমিক নিয়োগ বাতিল মামলার এমন একটা জায়গা তৈরি হয়েছে, ঠিক যেমনটা তৈরি হয়েছিল এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার বিষয় নিয়ে। অর্থাৎ কারা বিশেষ সুবিধা পেয়েছে, কারা সুবিধা পায়নি, কারা যোগ্য আর কারা অযোগ্য, এই বিভেদটা কি করে করা হবে, সেগ্রিগেশন হবে কি করে, এই জায়গাতেই আটকে ছিল ছাব্বিশ হাজার এসএসসির মামলা। আবার একই জায়গায় আটকে আছে বত্রিশ হাজার প্রাথমিকের মামলা। ঠিক এখানে এসেই তৈরি হয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এই কথাটাই প্রশ্ন করেছেন যে কারা যোগ্য কারা অযোগ্য কি করে বুঝবো, যখন এই বত্রিশ হাজার প্রাথমিকের চাকরি হারাদের শিক্ষকদের এক অংশের আইনজীবী বলছেন হয়তো বা দুর্নীতি হতে পারে, হয়তো বা অনেকে বিশেষ সুবিধা নিয়ে থাকতে পারে, কিন্তু আমার মক্কেল তো সেটা করেনি, আমার মক্কেল তো কোনো রকম সুবিধা পায়নি, তাহলে আমার মক্কেলের চাকরি যাবে কেন? তখনই বিচারপতি তপব্রত চক্রবর্তী বললেন যে তাহলে যোগ্য কারা অযোগ্য কারা? আইনজীবী যেই বলেছেন আমার মক্কেল যোগ্য, তখন বিচারপতি বলছেন তাহলে অযোগ্য কারা? ঠিক এই সমস্যাটাই হয়েছিল যখন আমরা দেখেছিলাম যে বিচারপতি দেবাংশু বসাক কথাটা বলছি বলেছিলেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সময়, এসএসসির সময়। এইটাই হয়েছিল যে চাল থেকে কাঁকড় আলাদা করা যাচ্ছে না, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা যাচ্ছে না, আর সেই কারণেই বাতিল হয়েছিল ছাব্বিশ হাজার মানুষের চাকরি। সেটা আমরা দেখেছিলাম, সেই ভয়াবহ দিন দেখেছি, হয়তো বা আজও দেখছি। কিন্তু এখানে দুটো বিষয় তৈরি হয়ে যায়। এক হলো, নিশ্চিতভাবে আমরা প্রত্যেকে জানি যোগ্য অযোগ্য তালিকা কমিশন এবং রাজ্য সরকার না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে কোনো জায়গাতেই দেখাতে পারেনি, পেশ করতে পারেনি, আর সেই কারণেই বাতিল হয়েছিল সেই ছাব্বিশ হাজার চাকরি। আবার তাহলে প্রাথমিকও কি সেই দিকেই হাঁটছে? প্রাথমিক শিক্ষকদের তাহলে প্রাথমিকের শিক্ষকদের তাহলে এখন ভবিষ্যৎ কি? যদি রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের তালিকা সত্যই প্রকাশিত না করতে চান, যদি হাইকোর্টের কাছে এই রকম একটা সলিড কোনো তথ্য না থাকে, তাহলে অবশ্যই খুব বড় সমস্যার সম্মুখীন হতে পারে এই প্রাথমিকের মামলাও।
পরবর্তী শুনানি আছে একুশে আগস্ট। একুশে আগস্ট কি হতে চলেছে সেটা আমরা দেখব। অবশ্যই আমাদের চোখ থাকবে, সতর্ক নজর থাকবে শুনানির দিকে, কি রায় আসতে পারে আমরা সেটা প্রত্যেকে দেখব এবং আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু হ্যাঁ, সত্যই খুব ভয়ঙ্কর ট্র্যাজেডি হলেও সত্য কথা এটা, যদি সম্পূর্ণ নথি তথ্য না প্রমাণিত হয় তাহলে অবশ্যই সেগ্রিগেশনই আটকাবে। আমি এইটা এই রকম কথাই অনেক আগেই বলেছিলাম, প্রাথমিকের এই সমস্যাটাও তৈরি হবে। আপনারা অনেকে আমাকে অনেক রকম কথা বলেছিলেন, অনেকে এই বিষয়টা বা এই গ্রাউন্ডটা বুঝে কথা বলেছিলেন। আজকে হয়তো তারা এটা বুঝতে পারছেন যে ঠিক কোন গ্রাউন্ডে সমস্যা হয়ে আছে। আসলেই এটা যোগ্য অযোগ্য সেগ্রিগেশন। একুশে আগস্ট কি হতে চলেছে সেটা আমরা দেখব। মূল মামলাকারীদের আইনজীবীরা সেদিন কথা বলবেন, তারা কি যুক্তি প্রমাণ দেন সেটাও আমরা দেখব এবং রায় কি আসতে চলেছে সবটা আমি জানাবো আপনাদের কাছে। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বৈঠকি ইনস্টিটিউশনের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। সবার আগে সমস্ত রকম খবর আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার আমি চেষ্টা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।